গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো ভালোই আছো, সুস্থ আছো। আমি তো মোটামুটি আছি, দেখতেই পাচ্ছ। এখন তো বিকেলবেলা, এখন বিকেল বিকেল না, প্রায় সন্ধে হয়ে আসছে, পৌনে সাতটা প্রায় বাজতে যায়। তো আমি চলে এসেছি তোমাদের সাথে এখন লাইভে। চলো এসো, তাড়াতাড়ি চলে এসো, পরিচয় করি, গল্প করি, অনেক নতুন নতুন কথা হবে, নতুন নতুন বন্ধু হবে। অবশ্যই তোমরা আমার সাথে থেকো। আমার চ্যানেলের নাম soumen roy chatterjee, আমার হাজব্যান্ডের নামে চ্যানেল, আর আমি চন্দ্রানী রায় চ্যাটার্জি। আমি ব্লগ ভিডিও বানাই, আমার ডেইলি মর্নিং ব্লগ ভিডিও আমার, তোমরা সবাই ফলো করো, দেখো। আর যারা যারা আমার চ্যানেলে আছো, আমার ইউটিউব ফ্যামিলি হয়েছে, বন্ধু হয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করো তাদেরকে অনেক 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 অভিনন্দন, ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। অবশ্যই তোমরা আমার ভিডিও দেখো যারা, তাদেরকে আমার অনেক আন্তরিক ভালোবাসা রইল। তোমা আমাকে সাপোর্ট করার জন্যে তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা আমার নতুন চ্যানেলে এসে আসবে বা এসেছো, তাদেরকেও রইল অনেক ধন্যবাদ। তারা অবশ্যই করে আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে আমার চ্যানেলটা শেয়ার করো।
গুড ইভিনিং, কেমন আছো তোমরা? আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো? তাড়াতাড়ি চলে এসো, গল্প করব সবাই মিলে। নতুন নতুন বন্ধু হবে। আমার চ্যানেলের নাম soumen roy chatterjee, আমার হাজব্যান্ডের নামে চ্যানেল, আর আমি চন্দ্রানী রায় চ্যাটার্জি। আমার হলো ডেইলি মর্নিং ব্লগ ভিডিও বানাই আমি। তোমরা আমার চ্যানেলটা অবশ্যই ফলো করো। আর আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে, ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি আমার চ্যানেল আগে থেকেই ফলো করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং অভিনন্দন। আর যদি নতুন এসে থাকো তাহলে অবশ্য করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। ভিডিও ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। Good evening, good evening, welcome, welcome, welcome back to my channel, welcome back to my channel. তোমরা ভালো আছো তো? আমি ভালো আছি, অবশ্যই ভালো আছি। তোমরা ভালো থেকো, আমি সবসময় এই কামনাই করি। আর আমার ভিডিওতে সবার আগে এই কথাটাই বলি আমি, অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। গুড ইভিনিং সকলকে, তোমাদের রইল রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। যদি ভালো লাগে আমার ভিডিও, আমার ডেইলি মর্নিং ব্লগ ভিডিও, তাহলে অবশ্যই একটি করে লাইক করো। আর তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের মধ্যে আমার ভিডিওটা অবশ্য করেই কিন্তু শেয়ার করো। আর যদি ভালো লাগে তাহলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, কেন খারাপ লাগলো সেটাও কমেন্ট করো, কেন ভালো লাগলো সেটাও অবশ্যই করে কমেন্ট করো। Good evening, good evening, good evening সকলকে, শুভ সন্ধ্যা সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। গুড ইভিনিং তোমরা সব, তোমাদের সকলকে। আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো? অবশ্যই ভালো আছি, তোমরা সকলে ভালো থেকো। আমি এখন বসে তোমাদের সাথে গল্প করছি। এখন সন্ধে সাতটা বাজে দশ, তাই জন্য এখন ভাবলাম একটু ফ্রি আছি, একটু তোমাদের সাথে বসি, গল্প করি। চলো এসো আড্ডা মারি সকলকে। Welcome, welcome. হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো তো? অবশ্যই। হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে পেছনে দেখো বসে আছে আমার সব পুচকে পাচকারা, দেখছো সোফায় বসে আছে সব। Good evening, good evening, শুভ সন্ধ্যা সকলকে, সকলে ভালো থেকো। আমার বাড়ি বেহালা, আমি বেহালায় থাকি, কলকাতার বেহালা। বেহালা, হ্যাঁ বেহালা, বেহালা, কলকাতা বেহালা, ধর্মতলা থেকে আসতে হয় Behala. Calcutta sixty one, sixty one Calcutta, Behala Calcutta sixty one. অবশ্যই ইচ্ছা হলে অবশ্যই আসবে। তোমরা সকলে আমার সাথে থেকো, সাথে আছো যারা আমার চ্যানেল ফলো করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা চ্যানেলে নতুন এসেছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তারা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার হলো blog, daily morning blog video channel. আমার হাজব্যান্ড soumen roy chatterjee আর আমি চন্দ্রানী রায় চ্যাটার্জি। আমি হলো ডেইলি মর্নিং ব্লগ ভিডিও বানাই। তোমরা সবাই আমার চ্যানেলটা ফলো করো, যারা ফলো করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ফলো করোনি এখনও তাদেরকে আমার চ্যানেল ফলো করার জন্য ও রিকোয়েস্ট রইল। অবশ্যই করে আমার চ্যানেল, আমার হলো মর্নিং ব্লগ ভিডিও, অবশ্যই ফলো করো। যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্য করে একটি লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করো। আর না ভালো লাগলে কেন ভালো লাগেনি সেটার একটা কমেন্ট করো, আর ভালো লাগলেও কেন ভালো লেগেছে সেটাও অবশ্যই করে কিন্তু কমেন্ট করবে। কমেন্ট করলে কি হয় বলো তো, ভিডিও করার উৎসাহ বাড়ে। হ্যাঁ, তার বোঝাও যায় যে তুমি আমার সাথে আছো বা কি কারণে ভালো লাগেনি, কোথায় ভুল, কোথায় ভ্রান্তি, বা কোথায় কোনটা ভালো হচ্ছে, আরও ভালো করা দরকার, সব কিছুই বোঝা যায়। সেই জন্যে তোমাদের সহযোগিতা, এগিয়ে যাওয়ার জন্যে তোমাদের সহযোগিতা অবশ্যই। ফ্যামিলির নতুন মেম্বার হওয়ার জন্যেও তোমাদেরকে অনেক স্বাগত জানাই। হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো? এখন আমি বসে আছি, এই যে তোমাদের সাথে একটু লাইভ করছি, ভাবলাম এখন একটু ফ্রি আছি, তাই জন্যে এই সময়টা তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সাথে গল্প করি, তোমাদের সাথে কথা বলি অবশ্যই করে।
গুড ইভিনিং, হ্যাঁ গুড ইভিনিং সকলকে, গুড ইভিনিং। তোমরা ভালো আছো তো? আমি ভালো আছি। যারা নতুন এসেছে আমার চ্যানেলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পুরনো তাদেরকে অনেক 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 আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি সবসময় তোমাদেরকে বলি, চ্যানেলেও ফার্স্টেই তোমাদেরকে মর্নিং জানাই, যেহেতু আমার morning daily morning blog video channel, সবাইকে ফার্স্টেই আমি গুড মর্নিং জানাই, তারপরেই আমি আমার ভিডিও শুরু করি। আর আমি সবসময় তোমাদেরকে বলি কিন্তু দেখবে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। যারা দেখো তারাও ভালো থাকো, সুস্থ থাকো, যারা না দেখো তারাও ভালো থাকো, সুস্থ থাকো। সবার জন্য রইল আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। Good evening, good evening, good evening. ভালো আছি, সুস্থ আছি। হ্যাঁ, দাদাও ভালো আছে, সুস্থ আছে। তোমাদের আশীর্বাদে ভালো থাকুক সকল, সকলে ভালো থাকো, দাদা ভালো থাকুক, আমার পুরো ফ্যামিলি ভালো থাকুক, আমার ইউটিউব পরিবার সকলে ভালো থাকুক, এই কামনাই করি। গুড ইভিনিং, গুড ইভিনিং সকলকে। হ্যাঁ আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো? আমি আমি এখন বসে তোমাদের সাথে লাইভ করছি। এখন বাজে সন্ধ্যে সাতটা।
গুড ইভিনিং, গুড ইভিনিং সকলকে, সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে আছো সবাই সুস্থ থেকো। আমার চ্যানেলে এসো, তাড়াতাড়ি চলে এসো। আমার চ্যানেলের নাম soumen roy chatterjee আর আমি চন্দ্রানী রয় চ্যাটার্জি। আমি ব্লগ ভিডিও বানাই, ডেইলি মর্নিং ব্লগ ভিডিও। তোমরা আমার ব্লগ ভিডিও অবশ্যই ফলো করো আর দেখতে থেকো। আর আমার চ্যানেল যদি একটু দেখে থাকো, ব্লগ ভিডিও দেখে থাকলে ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, খারাপ লাগলেও শেয়ার অবশ্যই কমেন্ট করো যে কেন খারাপ লাগলো। আমি এখন বসে আছি, তোমাদের সাথে লাইভ করছি। বিকেল এখন সন্ধে সাতটা, পাক্কা সাতটা বাজে। ভাবলাম এখন একটু সময় আছে, তাই তোমাদের সাথে বসে পড়ি আর লাইভ করি। কি হয়। গুড ইভিনিং, হ্যাঁ আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো? দাদাও ভালো আছে। হ্যাঁ, আমার চ্যানেলের নাম soumen roy chatterjee, আমার হাজব্যান্ডের নামে চ্যানেল। আমার আমি চন্দ্রানী রয় চ্যাটার্জি, আমি ডেইলি মর্নিং ব্লগ ভিডিও বানাই। অবশ্যই অবশ্যই দেখো আমার চ্যানেল আর ফলো করো, ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্য করেই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। এটা কোথায় গেল যে সাবস্ক্রাইবের ওইটা তো আসলো না, একে এক সময় এক এক রকমের হয়, বোঝা যায় না। হ্যাঁ, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আমি ভালো আছি, দাদা ভালো আছে। আমি চন্দ্রানী রায় চ্যাটার্জি। আমার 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 চ্যানেলের নাম soumen roy chatterjee. আমি ডেইলি মর্নিং ব্লগ ভিডিও বানাই। হ্যাঁ, আমার চ্যানেল যদি ফলো করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে ভালো লাগলে একটি লাইক দিও, শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। গুড ইভিনিং, গুড ইভিনিং সকলকে, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।
ভালো আছি সবাই, তোমরা ভালো আছো তো? সকল ইউটিউব ফ্যামিলিকে আমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলে ভালো আছে, আর আমার পুরো পুরো ইউটিউব ফ্যামিলিকে আমার অনেক অভিনন্দন, ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good evening, good evening. আমি আমি এখন বসে তোমাদের সাথে লাইভ করছি। এখন বাজে সাতটা পাঁচ, আর ভাবলাম একটু ফ্রি আছি, সেই জন্যে চলে এলাম তোমাদের সাথে লাইভে গল্প করতে। চলে এসো তাড়াতাড়ি। যারা আমার চ্যানেল ফলো করেছো আগে থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি তারা এখনও লাইভে যোগ দাওনি, তাড়াতাড়ি লাইভে যোগ দাও, চলে এসো আমার সাথে গল্প করি। সেটা তো অবশ্যই।
গুড ইভিনিং। হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো তো? আমি ভালো আছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আমার চ্যানেলের নাম আমার হাজবেন্ডের নামে soumen roy chatterjee, আর আমি চন্দ্রানী রয় চ্যাটার্জি। আমি ডেইলি মর্নিং ব্লগ ভিডিও বানাই। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আমার চ্যানেল অবশ্যই করে ফলো করো, আমার ডেইলি মর্নিং ব্লগ ভিডিও। তোমরা চ্যানেলটা ভালো থাক, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও অবশ্যই করে কমেন্ট করো। হাই বন্ধুরা, হ্যাঁ আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো? হ্যাঁ, আমার বাড়ি Behala, Kolkata, Calcutta sixty one, Calcutta sixty one. তোমরা ভালো থেকো, আমরা ভালো আছি, আমার হাজবেন্ড ভালো আছে, আমার পরিবারে সবাই ভালো আছে। Good evening. এখন বাজে সকাল সন্ধ্যে সাতটা দশ। আমি এখন তোমাদের সাথে লাইভ করছি।